সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ বনে প্রবেশ করার সাথে সাথেই এই বিশেষ জাতের ঘাস জাতীয় এই উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই উদ্ভিদটি দূর থেকে মনে হয় একটি খেয়া ঝোপের মতো, অর্থাৎ পাহাড়ি কেয়া, ছোট ছোট পাতার যে খেয়া, এই খেয়া ঝোপের মতোই দেখতে। কাছে এসে তার পরিষ্কার হওয়া যায় যে এটি আসলে খেয়া নয়, এটি হচ্ছে একটি ঘাস জাতীয় উদ্ভিদ। এর যে ফল আপনারা দেখলেন, ওইটিও একটি বিশেষ জাতের ফল। গাছের মধ্যে এত শক্ত ফল আমি আর দেখি নাই। এটি একটি ফলের মঞ্জুরি, আর যথেষ্ট সুন্দর এই উদ্ভিদটি। এটি শোভাবর্ধক হিসেবেও রাখা যাবে বাড়ির আঙ্গিনায়। এছাড়া এটি পাহাড়ি তৃণভোজী প্রাণীদের একটি প্রিয় খাবার হচ্ছে এই গাছের পাতা। দূর থেকে পরিষ্কার বোঝা যায় যে ওইটি একটি খেয়া পাতা ঝোপ, বড় বড় পাতা, তবে ওই পাতার মধ্যে কোনো কাঁটা নেই, খেয়ার মধ্যে কাঁটা রয়েছে। ফুলটা ভালো করে দেখুন আপনারা, অনেক সুন্দর সবুজ রঙের ফল, পেকে গেলেও সবুজ দানাদার এই ফলটি দেখতে খুবই সুন্দর। ওইটি পাহাড়ে এখন আর তেমন পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। আসলে পাহাড় তো উজাড় হয়ে যাচ্ছে, অনেক উদ্ভিদও সাথে সাথে হারিয়ে যাচ্ছে। আমরা সামনে অগ্রসর হচ্ছি বন্ধুরা, ওই উদ্ভিদের বনু একটি ফলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওই ফলটি আমাদের এলাকায় গুমটা ফল হিসেবেই পরিচিত পরিচিত। এই ফল দিয়ে আগে পাঁচ গুটির যে মহিলারা, ছোট ছোট শিশুরা যে খেলতো বা এখনও খেলে, পাঁচ গুটি নিয়ে হাতের মধ্যে জপাজপ যে খেলা হয়, ওই খেলায় এই উদ্ভিদের যে ফল, এই ফলগুলো ব্যবহার করা হতো। ফলগুলো পেকে গেলে যথেষ্ট শক্ত। আমরা মার্বেলের বিকল্প হিসেবে ছোটোবেলায় এই ফল ব্যবহার করেছি। আর এই উদ্ভিদের কোনো নাম আমাদের আমার জানা নেই, বিভিন্ন ভিন্ন ভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন নাম রয়েছে। ওই উদ্ভিদের সঠিক নাম জানিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি অন্য ভিডিওতে আমি এর বিস্তারিত বর্ণনা দেব। তবে আমি শুনেছি এই ফল যখন পেকে যায়, এই ফলের বীজ থেকে এক ধরনের তৈল তৈরি হয়। এই তৈল অনেক ভেষজ গুণে সমৃদ্ধ। এই পাহাড়ের মধ্যে রয়েছে এই ফলের একটি ঝোপ। ভালো করে দেখানোর জন্য আমি একটু লম্বা করেছি ভিডিওটা, আপনারা ভালো করে দেখুন, চিনে রাখুন। আমাকে ওই ফলের বা এই উদ্ভিদের আসল নাম কি বা আপনাদের স্থানীয় এলাকার স্থানীয় নাম কি একটু আমাকে জানিয়ে সহযোগিতা করবেন। বন্ধুরা, এর ফুলটাও আপনারা ভালো করে দেখুন। ফুলের মধ্যে একটি ঘ্রাণ আছে, বিশেষ ধরনের একটি ঘ্রাণ আছে এই ফুলের মধ্যে। পাতাগুলা খসখসে, এর পাতার মধ্যে যে
সম্মানিত ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর আজ পেয়ে গেলাম একটি কালো আদা। আজকের তারিখ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। ওই দেখুন কালো গাছ, কালো আদার গাছটি। আশেপাশে আরও অনেক ধরনের আদা রয়েছে। ওই দেখুন, আপনারা দেখতে পারেন, ওগুলো কিন্তু কালো আদা নয়। ওই দেখুন, ওগুলো কালো আদা নয়। ওই যে একটি মাত্র গাছ, আশেপাশে আর কোনো গাছ নেই। এটি হচ্ছে একটি কালো আদার গাছ। এই যে দেখুন, ওই চারা গজাবে, ফুল ফুটবে আর কদিন পরেই। এই যে এই হচ্ছে একটি কালো আদা গাছ, কালো গাছ সহ কালো। ওই দেখুন, ভালো করে দেখুন, গাছ সহ কালো। এই যে আশেপাশে আর কোনো গাছ নেই।
গাছটি।
বন্ধুরা, আমি আরেকটি ভিডিও উদ্ভিদের সাথে আজ পরিচয় করে দিচ্ছি। ওই দেখুন একটি উদ্ভিদ, এটি একটি বিস্ময় উদ্ভিদ। ওইটির ফু গাছ মাটি থেকে ওঠার সাথে সাথেই এর ফুল নিয়ে উঠে থাকে। দেখুন, পাতার সাথে সাথে এর ফুলটাও মাঝে দেখা যাচ্ছে। এটি একটি ফার্ন জাতীয় উদ্ভিদ। তো আমরা সাধারণত জানি ফার্নে কোনো ফুল হয় না, তো ওইটি মাত্র একটি ব্যতিক্রমী উদ্ভিদ যেটির মধ্যে রয়েছে ফুল। এটি একটি খুবই সুস্বাদু একটি সবজি। বন্ধুরা, এই উদ্ভিদের নাম হচ্ছে কামরাজ, বাংলা নাম কামরাজ। এর বৈজ্ঞানিক নাম রয়েছে, আমি আরেকটি ভিডিওতে এর বৈজ্ঞানিক নাম সহ উল্লেখ করে দিয়েছি। এটি একটি বিরল প্রজাতির উদ্ভিদ, ভালো করে চিনে রাখুন। তবে ওইটির মধ্যে আরেকটি জাত রয়েছে যেটির মধ্যে ফুল হয় না এবং খুবই শক্ত। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।